আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নার্সারিতে কতটা দারুণ কোয়ালিটির ফুলসহ মিষ্টি জলপাই গাছের চারা গাছ, এবং দেখুন যে এই চারা গাছে কি পরিমাণে ফুল আসছে দেখুন, এবং এটা গ্রাফটিং করে রেডি করা, যার ফলে জাত গ্যারেন্টেড একটা চারা। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই মিষ্টি জলপাই চারার স্টক আছে। আপনারা যারা নিতে চান, বিশেষ করে বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণ করতে চান, তাদের জন্য এগুলো খুবই ভালো হবে। এছাড়াও আমাদের কাছে আছে এই যে দেখতে পাচ্ছেন বারবাডোস চেরি, ফলসহ বারবাডোস চেরি খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো এবং অত্যন্ত পুষ্টিকর একটা ফল। এছাড়াও আমাদের কাছে আছে এই যে ফোর সিজন লঙ্গান, রাইম, তারপরে রিভার ডায়মন্ড ইত্যাদি সকল প্রকারের চারা আছে। ওই যে পাশে দেখতে পাচ্ছেন আপেলের চারা। এছাড়াও আমাদের কাছে আছে বড়ইয়ের চারা। এছাড়াও আপনারা পেয়ে যাবেন 12 মাসের চেরি জামরুলের চারা। এই যে দেখতে পাচ্ছেন এটা 12 মাসের চেরি জামরুলের বেড, এবং এই চারাগুলোতে এর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফুল চলে আসছে, এগুলো নিতে পারবেন, খুবই ভালো হবে। এই যে দেখুন কতটা দারুণ, এবং প্রত্যেকটা গাছে ফুল আসছে, গাছের গঠন খুবই ভালো হবে। এগুলো আপনারা ছাদ বাগানে রোপণ করলে সব সময় এগুলো থেকে ফল নিতে পারবেন। এবং এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির চারা আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো মেক্সিকো আনার, থাই আনার, অস্ট্রেলিয়ান আনার, সকল প্রকার আনারের চারা আছে, আপনারা এগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কাঠবাদাম, পেস্তা বাদাম, এই যে দেখতে পাচ্ছেন কতটা দারুণ। এছাড়াও কমলার চারা আছে, এগুলো পাকিস্তানি কমলা হবে, খুবই ভালো হবে। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন ভেরিকেট পেয়ারা, ভেরিকেট পেয়ারা খুবই ভালো হবে। এছাড়াও আমাদের কাছে আছে থাই কদবেল। আপনারা যারা কদবেল পছন্দ করেন, ড্রাফ জাতীয় খাটো প্রজাতির গাছ, যেগুলো খুব বড় হয় না, অল্পতেই ফল ধরে, তো এগুলো গ্রাফটিং করে রেডি করা 12 মাসি থাই কদবেল, এবং প্রচুর পরিমাণে আপনার এতে কদবেল আসে, খুবই ভালো হবে জাতটি, এগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আছে যে লুকলুকি প্লান্ট, এটাও খুবই ভালো হবে। তো আজকে মূলত আসছি আমাদের নার্সারির কিছু গাছের কালেকশন আপনাদেরকে দেখাতে। আমাদের কাছে সকল প্রকার নার্সারি চারাই আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কারি পাতা, এছাড়াও তেজপাতা আছে এপাশে। এছাড়া আছে এপাশে আপনার হচ্ছে লেবুর চারা, সিডলেস লেবু হবে। এবং এছাড়াও এই যে পাশে দেখতে পাচ্ছেন আমাদের আমের চারার কালেকশন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটির আমের চারার কালেকশন আছে, এগুলো নিতে পারেন। এছাড়াও যে এই পাশে দেখতে পাচ্ছেন ফলসহ ব্যানানা ম্যাঙ্গো, খুবই দারুণ, বিশাল বড় সাইজের গাছ, এগুলো নিতে পারেন, খুবই ভালো হবে। এছাড়াও যে আছে ফলসহ পেয়ারা গাছের চারা, দেখুন টপ সেট আপে আছে, খুবই দারুণ গাছ, এবং এই গাছগুলোতে এর মধ্যে ফলও সেট আপ হয়েছে, দেখুন কতটা দারুণ। তো এগুলো নিতে পারেন, খুবই ভালো হবে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমাদের কাছে আছে 12 মাসি কাটিমন আমের চারা, এছাড়াও আছে বাড়ি 11, যেগুলো 12 মাসি। এছাড়াও যে পাশে দেখতে পাচ্ছেন হংজু, এটাও একটা 12 মাসি জাপানিজ ভ্যারাইটির আম। এই দেখতে পাচ্ছেন কাটিমনের মধ্যে ফুল চলে আসছে আবার। এখন কিন্তু আম হারভেস্টের সময়, সকল গাছে কিন্তু আম এখন পরিপক্কতা লেভেলে চলে গেছে, সেখানে আবার এই গাছে নতুন করে ফুল আসছে, এগুলোতে আম ছিল। এবং এছাড়াও আমাদের কাছে লিচু গাছের চারার স্টক আছে। আপনারা যারা লিচু বাগান করতে চান অথবা বসত বাড়ির আঙিনায় ছাদ বাগানে লিচু রোপণ করতে চান, তাদের জন্য চায়না 3 বোম্বাই লিচুর চারা হবে, খুবই ভালো হবে এগুলো। এবং এই পাশে দেখুন যে এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, কি দারুণ কালার আসছে আমটাতে, এগুলো খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা পেয়ারা গাছের চারা টপ সেট আপে আছে, পেয়ারা সেট আপ আছে, দেখুন খুবই ভালো হবে। এছাড়াও আমাদের কাছে সকল প্রকার চারাই আছে, আপনারা যেরকম চারা নিতে চান আমাদের কাছে। এ পাশে হবে লটকনের চারা, এই যে লটকনের গ্রাফটিংকৃত চারা, খুবই ফ্রেশ, এগুলো আপনারা রোপণ করতে পারেন, খুবই দ্রুত ফল পাবেন। এছাড়াও আমাদের কাছে আছে আমড়ার চারা, ফলসহ আমড়ার চারা হবে। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলোতে এর মধ্যে ফল চলে আসছে এবং পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে ফলসহ আমড়া গাছের চারা স্টক আছে, এগুলো নিতে পারেন, খুবই ভালো হবে। এছাড়াও আপনাদেরকে যদি দেখাই, আপনারা জানেন যে জাম বর্তমানে সাদা জামটা খুবই চলছে, তো আমাদের কাছে সাদা জামের চারার স্টক আছে, এগুলো খুবই ভালো হবে, আপনারা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আছে থাই সফেদা গাছের চারা গাছ, দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে এবং এই গাছগুলোতে এর মধ্যে কিন্তু ফুলও চলে আসছে। এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখতে পাবেন এই গাছগুলোতে এর মধ্যে ফুলও চলে আসছে, খুবই ভালো হবে কোয়ালিটি গাছের, এগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 মাসি আমড়া, ছোট গাছ, তবে সব সময় এতে ফুল ফল লেগেই থাকে। এক গাছে দেখুন এখানে ফুল, আবার এখানে হচ্ছে এখানে ফুল এবং এখানে ফল আছে, তো এটাই প্রমাণ করছে এটা একটা 12 মাসি ভ্যারাইটি। তো এভাবেই পুরো গাছ সজ্জিত থাকে। এছাড়াও আছে পলি পেয়ারা বা লাল পেয়ারা, এবং এই পেয়ারার হচ্ছে আপনার পাতা ফল সবই লাল হবে। এপাশে আছে জাম্বুরার চারা, আমাদের কাছে সিজনাল এবং 12 মাসি সকল প্রকার থাই জাম্বুরা চারা আছে, এগুলো আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে, অতি দ্রুত এতে ফল আসে এবং প্রত্যেকটা গ্রাফটিং করে রেডি করা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলোতে এখনও গ্রাফটিং টেপ আছেই এবং খুবই ভালো হবে। এছাড়াও যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা চিয়াংমাই আমের ভ্যারাইটি। এছাড়াও যে দেখতে পাচ্ছেন আপনারা এটা বাড়ি মালটা, বাড়ি ওয়ান মালটা, খুবই দারুণ। এছাড়াও আমাদের মালটার আরেকটা কালেকশন আছে, সেটা হচ্ছে যে ভেরিগেট মালটা। এই যে দেখতে পাচ্ছেন ভেরিগেট মালটা, এই মালটার ওপরের আবরণ বা খোসাটি অন্যান্য সাধারণ মালটার চেয়ে আলাদা। দেখতে পাচ্ছেন সবুজের সাথে হলুদের একটা কম্বিনেশন এবং খুবই আকর্ষণীয় দেখতে, এটা সচরাচর দেখা যায় না। তো এই ভেরিগেট মালটা এটা কিন্তু এখনও অপরিপক্কতা লেভেলে আছে, এখনও পরিপক্কতা লেভেলে যেতে সময় লাগবে, তবে এটাতে এর মধ্যে কিন্তু একটা দারুণ কালার আসছে এবং পাতার কালারগুলো এরকমই হয়।
এছাড়াও আমাদের কাছে আছে 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা হবে, খুবই ভালো হবে। এই যে এগুলো 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা। এবং এই যে পাশে দেখতে পাচ্ছেন আমাদের কাছে হরিমন 99 আপেলের চারা। দেখুন পর্যাপ্ত পরিমাণে হিউজ কালেকশন আছে। এ পাশে আছে করসল পাতার চারা। এই যে করসল, আপনারা জানেন যে ক্যান্সার প্রতিরোধী, দারুণ কাজ করে। এছাড়া আমাদের কাছে আছে 12 মাসি বড়ইয়ের চারা। এই যে দেখতে পাচ্ছেন 12 মাসি বড়ইয়ের চারা। এবং এই গাছগুলোতে এখন কিন্তু ফুল আছে। দেখুন এখন কিন্তু অসময়, এই সময় সাধারণত ফুল থাকার কথা না, তারপরেও এই গাছগুলোতে ফুল আসছে যেহেতু 12 মাসি। তো এছাড়াও এই যে আছে এখানে বিভিন্ন জাতের লেবু চারা, গন্ধরাজ, সিডলেস, কাগজি, সকল প্রকার লেবু চারা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন বড়ইয়ের গাছগুলোতে এর মধ্যে ফুল চলে আসছে। এটা হচ্ছে নারকেল বড়ই হবে, খুবই ভালো হবে। এছাড়াও আছে দারুচিনি। এই যে দেখতে পাচ্ছেন দারুচিনি, এগুলো হচ্ছে দারুচিনি, দারুচিনি গাছের চারা খুবই ভালো হবে। এবং এই যে দার্জিলিং কমলা। তো আমাদের নিয়োগ্রোতে আপনারা যেটা পাবেন, আমরা শতভাগ জাত গ্যারান্টেড ভালো জাতের চারাগুলো দিয়ে থাকি এবং আমাদের চারাগুলো হয় শতভাগ ফ্রেশ, যা আপনারা রোপণের পরে খুব ভালোভাবে আপনারা যত্ন পরিচর্যা নিলে বেশ ভালো পরিমাণে ফল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন 12 মাসি পিঙ্ক কাঁঠালে কিন্তু মুচি সেট হচ্ছে এর মধ্যেই, খুবই দারুণ। এই যে দেখুন এ পাশে আমাদের আছে আরও বিভিন্ন দেশি বিদেশি আমের কালেকশন, তো এগুলোও নিতে পারেন, খুবই ভালো হবে। এই যে এ পাশে আছে আপনার কমলার চারা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের কাছে আমাদের New Agro থেকে সকল প্রকার চারাই পেয়ে যাবেন। এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই চারাগুলো নিতে চান তারাও নিতে পারবেন। জাস্ট আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো ওই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।